নিজের বাড়ির কাজের লোকের হাতে আঘাত পেয়ে পরিমনির ছেলে রাজ্য এখন ঠিক চোখ মেলে তাকাতে পারছে না। পরিমনি তো সাধারণত তার নিজের সন্তানকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে যান, খুব কমই তার ছেলেকে বাসায় রেখে যান প্রোগ্রামে। কিন্তু পরিমনি একদিন তার ছেলেকে কাজের লোকের হাতে ছেড়ে দিয়ে বাইরে একটি প্রোগ্রামে গিয়েছিল, কিন্তু যার কাছে দায়িত্ব দিয়েছিল সেই কাজের লোকের কারণেই আজ রাজ্যের এমন অবস্থা। ছেলের এমন ভয়াবহ অবস্থা দেখে লাইভে এসে পরিমনি বলেন, আমি আমার ছেলের জন্য তিনজন কাজের লোক রেখেছি, ওরাই আমাদের রাজ্যের পক্ষ নয়। আমি আমার কাজের লোকদের অন্ধের মতো বিশ্বাস করতাম, এজন্য আমার ছেলের সব দায়িত্ব তাদেরকে দিয়েছিলাম, কিন্তু এরাই আমার ছেলের এত বড় ক্ষতি করবে এটা আমি কখনোই জানতাম না। এ সময় পরিমনি বলেন, আজ আমার ট্রেলার লঞ্চের একটি প্রোগ্রাম ছিল, সেখানে আমার ছেলেকে নিয়ে যেতে চাইনি। আমি আমার ছেলের জন্য একটি সুন্দর দায়িত্ববোধ কাজের লোক রেখেছিলাম। কাজের লোকদের একটাই উত্তর, আমরা কিছুই জানি না। এ সময় পরিমনি বলেন, ঘুম থেকে উঠে দেখি তার চোখের গড়ায় অনেক খারাপ অবস্থা। পরে তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন সুস্থ রয়েছে।